15ই আগস্ট আমরা আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা দিবস উদযাপন করে থাকি। এই দিনটা আমাদের কাছে একটা সবথেকে গৌরবময় এবং বিশেষ দিন, কারণ আমরা জানি 200 বছরের ব্রিটিশদের অত্যাচার থেকে সম্পূর্ণভাবে মুক্তি লাভের এই দিন, আত্মবলিদানের এই দিন। এই দিনের মাধ্যমে আমাদের শুধুমাত্র যে পালনীয় এমনটা নয়, সমস্ত শহীদ, সমস্ত বীরদের জানাবো আন্তরিক ভালোবাসা এবং তাদের প্রতি শ্রদ্ধা। তাই আমরা এই বিশেষ দিনে কেবলমাত্র এখন ফ্ল্যাগ হোস্টিংয়ের পরবর্তী তোমরা সবাই সারিবদ্ধভাবে র্যালির জন্য তৈরি হয়ে যাবে। র্যালি শেষ হওয়ার পরবর্তী আবার আমরা এই প্রাঙ্গণে এসে উপস্থিত হব এবং কিছুক্ষণের মধ্যে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আরম্ভ হবে। ঠিক আছে, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
তোমরা প্রত্যেকে ধ্যান রাখবে, যারা র্যালির জন্য যাবে, জাতীয় সঙ্গীত হলো সম্মানের প্রতীক। জাতীয় সঙ্গীত এবং আমাদের এই জাতীয় ফ্ল্যাগ, এগুলো হলো আমাদের দেশের প্রতীক, সম্মানের প্রতীক। কোনো অবস্থাতেই যাতে ভূলুণ্ঠিত না হয় সেদিকে ধ্যান রাখবে। জাতীয় ফ্ল্যাগ, আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ কোনোভাবেই যাতে মাটিতে না পড়ে চলার পথে, সেটা প্রত্যেকেই ধ্যান রাখবেন।
ওখানে বড় পতাকা দেখলাম, এটা ছোট।
কেটে কেটে ভিডিও বানিয়ে।
একটা জিনিসের দাম 800 টাকা লাগবে। টিকিট মিনিট দিবা না দাদা?
ভিডিও বন্ধ করে।
এবার উঠাও।
হ্যাঁ।
পতাকা উড়ে না কেন দাদা? হাওয়া দাও।
শুরু করো, জনগণ।
হবে না, অনেকটা খুলে গেছে, উপরেরটা খুলে গেছে, কি করে উঠবে? আর কি বলবো, যেমন তা করেন, ন্যাশনাল ফ্ল্যাগের ভিডিওটা আপলোড করবেন না। বাস বলেন, বলেন স্যার, বলেন।
আমাকে বললে যে ভাই আপনি
বলেন, বলেন।
জাতীয় সঙ্গীত আরম্ভ করো।
জোরে জোরে বলবা, হ্যাঁ। তোদের তো মুখ দিয়ে আওয়াজই বের হয় না। স্বাধীনতা দিবসের দিনও এরকম করছিস তোরা।
এবারে আমরা র্যালির জন্য বেরিয়ে যাব। নার্সারি, KG 1, 2 বেরিয়ে যাবে। নার্সারি।